সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের জয়পুরহাটের গরুর হাটের ভিডিও চিত্র। দাম দর জানার জন্য এবং হাটের তথ্য আদিপ্রান্ত সবকিছু বিষয় আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। যারা শাহিওয়াল জাতের এবং উন্নত জাতের, ব্রাহামা জাতের বা এরে গরু ছোট বা বড় বা মাঝারি বিভিন্ন জাতের গরু কিনতে চান, আমার এই ভিডিওটা থেকে অবশ্যই আপনি আইডিয়া সংগ্রহ করে গরুগুলো কিনতে পারবেন। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গার হাট বাজারগুলো ঘুরে আপনাদেরকে গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব এখনো করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আর দেরি কেন, চলুন আমরা আজকের প্রতিবেদন শুরু করি জয়পুরহাটের গরুর হাটের খুনসুটি দিয়ে। বেশ কিছু এরে গরু এবং বেশ কিছু শাহিওয়াল জাতের গরু যেগুলো খামারে উঠার জন্য উপযুক্ত হয়ে আছে, এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ডগায় অনেক গরু বাঁধে রেখে দেওয়া হয়েছে। মূলত এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। এই গরুগুলো এই হাট থেকে সংগ্রহ করে তারা চাঁপাইয়ের উদ্দেশ্যে নিয়ে চলে যাবে। সেই জায়গাগুলোতে হয়তো এই ধরনের গরুগুলোর দাম অনেকটাই কম বেশি, তাই জয়পুরহাট থেকে গরু সংগ্রহ করে তারা দেশের আনাচে কানাচে নিয়ে এই গরুগুলো বিক্রি করে থাকে। সুস্বাস্থ্যসম্মত খামারে উঠানোর এমন কিছু গরুর তথ্যচিত্র আপনাদেরকে দিতে চাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এমন একটা সুন্দর মানের এরে গরু। এই গরুটির দাম দর আমরা এখন জানবো এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এত সুন্দর একটা গরু দেখতেছি। ওয়ালাইকুম আসসালাম। এই গরুটির দাম দর কত রাখছেন ভাই?
দাম চাচ্ছি 35 ভাই।
1,35,000 টাকা দাম চাচ্ছেন। আপনি মোটামুটি কত হলে বেচা কিনা করবেন?
মোটামুটি 15 হলে বেচবো ভাই।
1,15,000 হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 1,15,000 টাকা হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তার পিছনের জায়গাটা বেশ প্রসার প্রসার এরে গরু 1,15,000 হলে বিক্রি করবেন। খামারে উঠানোর জন্য উপযুক্ত একটা গরু দেখতে পাচ্ছেন। এই যে 1,15,000 টাকা দাম। আমরা আর একটি গরু দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, কালচে কালারের দাঁড়িয়ে থাকা এই গরুটির দাম দর একটু জানবো। খুব সুন্দর মানের, আপনারা দেখতে পাচ্ছেন মাথায় একটু সাদা পাকড়া আছে, চক্কর দেওয়া, দেখতে খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী। চাচা, গরুটির দাম কত?
দাম আমি চাচ্ছি 30।
1,30,000 চাইছেন। কত হলে বেচবেন? 1,20,000-25,000 হলে বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক, 1,20-25,000 টাকা হলে বিক্রি হবে এমন একটা এরে গরু।
90,000। এমন একটা সুঠাম দেহের ষাঁড় গরু, হাত পা ওসার পোষার এবং শাহিওয়ালের অরিজিনাল বাচ্চা 90,000 টাকা দাম দিয়ে কিনে এখানে বেঁধে রেখেছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এমন সুন্দর সুঠাম দেহের অধিকারী এমন একটা এরে গরু 90,000 টাকা। জয়পুরহাট থেকে আসলে শাহিওয়াল জাতের গরুগুলো খুব ভালো কম দামে কিনে পাওয়া যায় এবং এই কম দামের শাহিওয়াল গরুগুলো বাংলাদেশে আনাচে কানাচে গিয়ে অনেক চড়া রেটে বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এমন সুন্দর সুঠাম দেহের একটা গরু। এই গরুটি আসলে একটি বছর পারলে 3 লাখ টাকার উপরে চলে যাবে আমার মনে হয়, কারণ জাতমান বেশ ভালো, নাভি কম্বল ভালো, পাগুলোর চেহারা কি বেশ হাতির মতো মোটা মোটা মনে হচ্ছে।